হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আর তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ভিডিওতে জানাই অনেক স্বাগত এবং ভালোবাসা। সকাল সকাল তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আরও একটা ভিডিও, আর আজকের ভিডিওটাও কিন্তু এই পার্সেল নিয়ে। তো যাই হোক, আজকে এই মাত্র একটা পার্সেল এলো, তো এখানে কি রয়েছে সেটাই তোমাদের দেখাবো, ঠিক আছে? আসলে এই এখন আমি দেখছি অ্যামাজন থেকে বেশ ভালো ভালো জিনিসগুলো আসছে, খুব কম দাম, কিন্তু জিনিসগুলো ভালো। তো যাই হোক, আমার ভিডিও করার জন্য যে যে জিনিসগুলো দরকার লাগে সেইগুলোই আর কি আমি বুক করি। বেফালতু জিনিস আমি বুক করি না। যদি কখনো কোনো প্রয়োজন জিনিস হয় সেইগুলোই আর কি আমি বুক করি, কারণ এগুলো দোকানে পাওয়া যায় না। আর যদি বা খুব খুঁজে খুঁজে পাওয়া যায়, হয়তো কোয়ালিটি ভালো থাকে না বা জিনিসটাও ভালো হয় না, দামটাও অনেকটাই বেশি। কিন্তু অনলাইনে কিনলে কিন্তু মানে দামটাও কম থাকে এবং জিনিসটাও ভালো হয়। তো সেই জন্য আর কি বেছে বেছে দেখি যে কোন জিনিসটা ভালো, কোন জিনিসটা খারাপ। যে জিনিসটা কম টাকার মধ্যে ভালো জিনিস হয় সেটাই আর কি আমি কিনি। তো যাই হোক, এমনি কুর্তি, তারপরে ঘর সাজানোর জিনিস, এগুলো আমি চট করে কিনি না অনলাইন থেকে, খুবই কম, হয়তো খুব কম টাকা দামের যদি কুর্তি পাই তবেই কিনি, তাছাড়া কিন্তু কিনি না, খুবই কম। তবে এই যে ভিডিও করার জন্য যে যে সরঞ্জামগুলো দরকার সেগুলো কিন্তু আমি অনলাইন থেকেই কিনি, কারণ এগুলো কিন্তু অনলাইনেই পাওয়া যায়। তো যাই হোক, সকাল সকাল পার্সেলটা চলে এসছে। এটা আসার কথা ছিল কালকে রবিবারে, তো দেখছি যে না, খুব তাড়াতাড়ি চলে এসছে। আসলে ফ্লিপকার্টে বুক করলে কিন্তু এক সপ্তাহ টাইম নেয়, তার মধ্যে 5-6 দিনের মধ্যে চলে আসে, মিশোতেও তাই। কিন্তু অ্যামাজনে দেখছি যে খুব তাড়াতাড়ি দিয়ে দেয়। আজকে যদি বুক করি কাল বাদে পরশু দিনই দিয়ে দেয়। তো যাই হোক, টাকা ছিল না, জানো তো, একদম টাকা ছিল না, কারণ আমি তো জানি রবিবারে আসবে, রবিবারে ডেট দিয়ে দিয়েছে। তো যাই হোক, তোমাদের দাদা ভাইয়ের কাছ থেকে নিয়ে নেবো আজকে। দিয়ে কোথায় পাবো কোথায় পাবো, তারপর দেখলাম যে মানে আলাদা করে ক টাকা রাখা ছিল, খুঁজে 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 বের করলাম। দিয়ে এখানে ওখানে টাকা মানে আর কি জিনিস আনাই যে খরচা টাকাগুলো থাকে, এই কাপড়ের ভাঁজে, এই চৌকির তলায়, এই এখানে পেপারের তলায় রেখে দিই, সব খুঁজে খুঁজে বের করলাম। বের করে আর আমার ওই যে একটা জায়গায় তোমাদের দাদাভাই বাজারের জন্য ক টাকা রেখেছিল, সেই টাকাটা নিয়ে সব কিছু মানে আর কি একসাথে নিয়ে জিনিসটা কিনলাম। কারণ তোমাদের দাদাভাইকে চাইলেই দিয়ে দিত, তবে ও ডিউটি গেছে, ডিউটি থেকে আসার পর, কারণ ও জানে যে রবিবারে আসবে। তো যাই হোক, চলো বেশি বকবক না করে এর ভেতরে কি কি আছে, কি আছে সেটাই তোমাদের সাথে শেয়ার করি।
কাগজগুলো ফেলা হবে না। ওই আগের দিনকে একটা স্ট্যান্ড বুক করেছিলাম, তো স্ট্যান্ডে বলছিলাম কিছু একটা জিনিস খামতি আছে। হ্যাঁ, ওটা ব্লক করার জন্য স্ট্যান্ডটা দিয়েছে, ট্রাইপডটা দিয়েছে, মানে এদিকে বেঁকানো এদিকে বেঁকানো এই লম্বাভাবে, ওই জন্য একটা কি মাথায় কি একটা হেলমেট টাইপের থাকে টুপির মতো, ওটা দেয়নি। আসলে ওটার দামও কম নিয়েছিল, 300 ক টাকা নিয়েছিল। তো তারপরে ভালো করে সার্চ করে দেখলাম, আমার বুক করাটাই মানে একটু অন্যরকম হয়েছে। আমি একটা জিনিস বুক করতে গিয়ে আরেকটা জিনিস বুক করে ফেলেছিলাম কম দাম বলে, তবে জিনিসটা ভালো, ওটা আলাদা করে বুক করেছি, ওটা আলাদা করে বুক করেছি। একসাথে বুক করলে ওটা আরেকটু দাম বেশি হতো। তো এই যে দেখো, এই পার্সেলটা ভেতরে ছিল এটা, এটা আবার কেমন আছে দেখি। জিনিসগুলো ভালো, কিন্তু কিছু কিছু একটু খুঁত টুত থাকে আর কি। তো চলো দেখি। এখন আমার ছেলে মেয়ে ঘুমোচ্ছে, কারণ ওরা অনেক সকালে উঠেছে, উঠে চা বিস্কুট টিস্কুট সব খেয়েছে, খেয়ে দিয়ে পড়াশোনা করেছে। আমি বললাম যে তোদের আর রোদে এখন বেড়াতে হবে না, তোরা শুয়ে ঘুমো। আর এমনিতে আমার ঘরটা খুব ঠান্ডা, ওরা ঘুমোচ্ছে। চলো, এই তো পেয়ে গেছি। কি আছে বলো তো? 1 2 3 স্টার্ট। এই যে একটা হ্যান্ড স্ট্যান্ড। আসলে কি বলো তো, এরকম স্ট্যান্ড আমার ছিল, তবে এত সুন্দর নয়, এইরকমই ছিল, ওটা ছোট্ট ছিল। হ্যাঁ, ওই যেখানে গেতাম নিয়ে গেতাম, তবে ওই জিনিসটার দামটা একটু কম ছিল, আর একটু এগুলো খুব খারাপ হয়ে গেছিলো, সেই জন্য ব্যবহার করা হতো না। ফোনটা যদি স্ট্যান্ডে লাগাতাম তাহলে কিন্তু মানে আর কি ইউজ করতে পারতাম না, শুধু পড়ে যেত। তো সেই জন্য এটা একটু রান্নাঘরে যখন ভিডিও করি তখন কিন্তু ওই বড় স্ট্যান্ডগুলোতে হয় না ভিডিও করা, তো সেই জন্য এটা বসিয়ে রেখে, এইভাবে বসিয়ে রেখে মোবাইলটা দিয়ে। আর এই যে এটা মনে হয় রিং লাইট, এটা মনে হয় রিং লাইট, এটা যেখানে যাব সেখানে। আরেকটা স্ট্যান্ড দেখেছি বেরিয়েছে, মানে এইটুকুই, কিন্তু সেটা বড় মানে আর কি হয়ে যাবে, যেখানে যাবে নিয়ে যাবে। তো অত বড় আমার দরকার নেই, এটাই ঠিক আছে। এটা আরও বড় হবে মনে হয়। ও, এটা চার্জারের জন্য, এই যে এই চার্জারটা দিয়েছে, পড়ে গেল। চার্জ করার জন্য এই যে চার্জারটা দিয়েছে। আর এটা তো এদিকে এদিকে একটু তো বড় হবেই, তো ছোট নয় আসলে। অনেক অনেক অনেক, হ্যাঁ এই তো, এটা ব্লুটুথ মনে হয়। আসলে অনেক অনেক জিনিসগুলো জানি না তো, যে সেই জন্য অসুবিধা হয়ে যায়, জানো তো। এই যে এটা এগুলো আমি ব্যবহার করিনি তা নয়, ব্যবহার করেছি, তবে সবসময় তো একরকম জিনিস আসে না, না একটু অন্যরকম জিনিস আসছে, সেই জন্য অসুবিধা, ঠিকমতো বসছে না। যাকে পরে বসিয়ে নিচ্ছি। তো এই যে এটা রিং লাইট, মানে আসলে এটা প্রথম ব্যবহার করব তো এটা একটু বুঝে শুনে ব্যবহার করতে হবে আমাকে। তোমাদের সামনে ইউজ করে দেখাতে পারছি না, কারণ কিভাবে ইউজ করতে হবে না হবে সেটা আমাকে দেখতে হবে। তো যাই হোক, এখন থেকে ভিডিওটা শুরু করব এটাতে রান্নাঘরে। তো কেমন হয়েছে জিনিসটা অবশ্যই বলো, কারণ বাইরে টাইরে গেলে এটা নিয়ে যাওয়াটা ঠিক হবে। আচ্ছা, একটা হ্যান্ড স্ট্যান্ড আছে, ট্রাইপড আছে, তবে ওটা খারাপ হয়ে গেছিলো, তো ওটার সঙ্গে কিন্তু রিং লাইট ছিল না, তবে ব্লুটুথ ছিল কিন্তু রিং লাইটটা ছিল না। তো এটার সাথে আছে, ভালো লাগলো। এই তো এবার হয়েছে, এই যে এবার সেট হয়েছে। এটা চার্জ দিতে হবে মনে হয়, কীভাবে ইউজ করে জানি না আমি, বাট দেখতে হবে। এটা মনে হয় রিং লাইট হবে নাকি? হ্যাঁ আলো, আমি তো দেখছিলাম তাই এটা আলো হবে। হ্যাঁ, তো কেমন হয়েছে অবশ্যই বলে, ঠিক আছে? টাটা বাই বাই। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ঠিক আছে? টাটা বাই বাই, ঠিক আছে?